তাহেরী আইবার আগে দোকান পাড়ে বয়া বয়া কম কইছ রে, মুনাফিকের গোষ্ঠী কম কইছ যে বর্ণটার কি রান্তাছে নাসিনার কি কম কইছ, ওখান দিয়ে আবার আয়া বয়া ওয়াজ শুনতাছ। বাবা রে, ইত্যা কইরেন না, ইত্যা কইরেন না। যদি আমার কোনো বাবা বলো, আমার বাবা বুঝাইয়া দে। একটা তাহিরি হইতে গেলেও 40 বছর লাগবো। একটা মাঠে ও মাঠে হইতে গেলে তার 30 বছর পর হয় নাকি মাঠটা, তাই এ 30টা বছর পর হয় না একটা লোক আইতো। একটা লোক যে বক্তা এমনি হয়ে জায়গা। আমি 22 বছর ধরে ওয়াজ করি, 42 বছর চলতেছে। মারহাবা কোন মনে হয়েছে কেবলমাত্র নামছি মারো নাকি তা? অনেকে তো মনে করতে আমি নতুন নামছি, ঠিক না? আমি 22 বছরের ভিতরে 19 বছর চিফ গেস্ট। মারহাবা কোন কত বছর? এবং সিনিয়রদের কারণে যদি আমার নাম 3 নম্বর তাহে, আমি সবার পরে ওয়াজ করি, এটাই চিফ গেস্ট। আমার আগে দেয় না, আমি আগের থেকে আমার আদর কইরা কও তুমি ফোরই কইরো, আমিও বই রইছি, ফোরই করছি। ওহন দিই যে ফোর ওই এক সময় যামু, আমার মাগরিবে ফোর দিত না, দাওয়াতই করতো না। কিরে জানেননি, ওই যে তেল গেছে ফুরাইয়া, বাতি গেছে নিব্বা। এটাই পৃথিবীর নিয়ম। কথা কন ঠিক না বেঠি? বাইরে হা হা, এই সময়টা অনেক দাম আছে। নামাজটা পড়েন, এমন একটা সময় আইব হাড় উড়ান বাংতারতেন না, আঙ্গুলটি বিচারতেন না, বালাকের রুকুর মধ্যে ধরে থাকলে শরীরটা কাঁপব। এই কাফাকাফির আগে এই সময়টাতে নামাজে কাজে লাগান, 5 ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি কইতে আইছো তো আবার না, হে আজান দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা মশলা দিন বাবা, আজকে মাইকটা বালা পড়ছে, এটা ইকো দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
বাংলাদেশ প্রতিদিনের কেরানীগঞ্জ প্রতিনিধি শাহিন ভাই 1000 টাকা দিছে। আজান শুই না, সে আজান বলতে বলতে
বাংলাদেশ প্রতিদিনের কেরানীগঞ্জের প্রতিনিধি আমাকে নগদ 1000 টাকা দিয়েছেন আজান শুনে শাহিন ভাই, আল্লাহ যেন ওনাকে কবুল করে, আমিন কোন।
শাহিন ভাই।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখন যে আল্লাহ আকবারটা এমন জোরে বলবেন যেন এই আওয়াজটা মাগরিবের পর থেকে এখনো হয়নি। রাজি আছো যুবক ভাইরা? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। নাম কি? শাহেদ মিয়া। আজান শূন্য 500 টাকা দিছে, আপনারা দেন না। ফটো আটটা ডুহে না, না কইও বুঝলাম না কিছু, এত এত কষ্ট করে আজান দিতে আসছি, কোনো বকশিস নেই। যাক লাগতো না, দোয়া করেন। এটা কেন? হ্যাঁ, আইলা বরার সুমন ভাই নগদ দিলেন 1000 টাকা, আপনারা দিয়েন না। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। কই আস্তে বাজান, আমি ইচ্ছা করলে এগুলো না করলেও পারি। এই যে আমি ওয়াজ করছি, কোনো ডানা বামে গেছি? একদম টোটালি হাসি উল্লাস ছাড়াও করতে পারি। মাঝে মাঝে আপনাদের একটু ইমেজ দেওয়ার জন্য, জাস্ট অন্য কোনো কিছু না। এটা কি কোনো গুনাহ হচ্ছে? এটাকে কেটে নিয়ে ছাড়ে যা আমি তামসা করি, আর তামসা করি আজকে দিয়ে একদম জায়গা মতো দিয়ে দিছি। আচ্ছা, ফজরও দিব না এশারও দিব?
বাজান ফজরে দিয়া দি। হ্যাঁ, আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম।
হাদিয়া পড়ছে, হাদিয়া এসে পড়ছে।
এলাকার মেম্বার নয়ন, নয়ন মেম্বার নগদ নতুন একটা নোট দিচ্ছে। এমন যদি জানতাম খালি আজান দিয়া দেয় টেহা হইল না বলে আমি আধা ঘন্টার ভিতরে কাম হয়ে চলে গেলে। দেখুন না, ফারুক ব্যাপারী নগদ দিছে, হাজির সাহেবের জামাই। ওয়াও, এমন জামাই করতে পাইছে। আজান শুনে টেহা দে, এই জামাইরে দেশি মুরগি খাওয়াইলে লস হইব। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কর। আলহামদুলিল্লাহ। এটা কি আবার তোমার নাম কি? যাক ইনশাআল্লাহ 2000 পয়সা দিছে, মারহাবা জোরে, মানে 200 আর কি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। খুশি না বেজার? আচ্ছা, আমি যে এইভাবে কথা বলছি আপনারা কি মাইন্ড করছেন? এগুলো কাইটটা ছেড়ে দিবেন? পাউডার ধরে কে বাবা আর তামসা করেন না, বহুত করছেন ইনকাম বহুত করছেন। এরপরে মাঝে মাঝে কই যে স্যার অসুবিধা, তোর সংসারটা তো চলে। এটা আর এক হিসাবে এটাও একটা খাও নয়, ঠিক না? নাইলে আর চলবো কেমনে, কথা কন ঠিক নিও? যাক, আমি রাগ করি না, অভিশাপ দেই না, চলক দে, কি কোন চলক দে, বাপ মা জিফত আছে। আবার মাঝে মাঝে অনেক হুজুর আবার আমার নামটা লইয়া বক্তব্যটা দে, দিলেই তো বাইরালো। এই সুযোগে হেরাও মার্কেটটা ইউটিউবে ভিউয়ার্স টিউয়ার্স হইলে আবার ইনকামটাও করে। আগে কোক দে, কইলে কইছে আমার নামটা লইলে যদি একটু টেয়া পয়সা পা ইউটিউবে ভাইরাল হইলে ওক দে, অসুবিধা নাই, কথা কন ঠিক না বেটি? কেমন দিলাম।